সব ধরনের সহিংসতার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। শান্তি বজায় রাখতে ও উত্তেজনা কমাতে সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। বাংলাদেশের ঘটনা যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে উল্লেখ করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভে বিক্ষোভকে তারা সমর্থন করেন। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে ম্যাথু মিলারের কাছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার প্রাণহানি প্রশ্ন করেন এক সাংবাদিক। জবাবে মিলার বলেন, বাংলাদেশের ঘটনা আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। আমরা শান্তি বজায় রাখতে ও উত্তেজনা কমাতে সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আগেই বলেছি, আমরা সব ধরনের সহিংসতার নিন্দা জানাই, সেটা যেমন সহিংসতাই হোক। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা ও হোক বা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভকারীদের সহিংসতা হোক, আমরা শান্তিপূর্ণ বিক্ষোভকে সমর্থন করি। কিন্তু সব অবস্থায় বিক্ষোভ শান্তিপূর্ণ হতে হবে। আর সরকারকে শান্তিপূর্ণ বিক্ষোভের বিরুদ্ধে সহিংসতা থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশ জুড়ে টেলিযোগাযোগ ব্যাহত হওয়ার খবরে গভীর উদ্বেগ জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। তিনি বলেন, এর ফলে বাংলাদেশে অবস্থানরত আমেরিকার নাগরিকসহ দেশটির মানুষের জরুরি তথ্য পাওয়ার সুযোগ সীমিত হয়েছে। এটা এমন একটি বিষয় যা অন্যান্য দেশে ঘটলে তার বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং বাংলাদেশের ক্ষেত্রেও বলেছি। আমরা এই উদ্বেগ জানিয়ে যাব। অনেক প্রশ্নের জবাবে মিলার বলেন, যুক্তরাষ্ট্র সবসময় বিশ্বব্যাপী গণমাধ্যম গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করার আহ্বান জানায়। আমরা পররাষ্ট্রভাবে আমরা স্পষ্টভাবে বলি, বিশ্বের যে কোনো জায়গায় দেশগুলো যখন গণতান্ত্রিক মূল্যবোধগুলো ধারণ করে তখনই সেসব দেশ সবচেয়ে শক্তিশালী হয়। এটাই আমরা অব্যাহত রাখব। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের কর্মপদ্ধতি এই নীতি দ্বারাই পরিচালিত হবে। আর এক প্রশ্নের জবাবে মিলার বলেন, আমরা আমাদের অগ্রাধিকারের কথা, আমাদের মূল্যবোধের কথা অব্যাহতভাবে বলতে থাকব। যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশ বা অন্য কোনো দেশ যা ভাবে যা বা কোনো পরিস্থিতি এভাবে সামলানো উচিত বলে মনে করে, তা কি বিশ্বের সব দেশ হুবহু মেনে চলবে? অবশ্যই না। সার্বভৌম সব দেশ নিজেদের মতো করে সিদ্ধান্ত নেয়। ওই সাংবাদিক বাংলাদেশে বিক্ষোভ দমনে জাতিসংঘের লোগো সংবলিত গাড়ি ব্যবহার নিয়ে প্রশ্ন করলে ম্যাথু মিলার বলেন, এই সম্পর্কে আমাদের হাতে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, আপনি জাতিসংঘের কাছে এ বিষয়ে জানতে চাইতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখলেন, যে নিউজটি আমি পড়ে শোনালাম, এটা হচ্ছে প্রথম আলো প্রকাশ করেছে এবং এটা দেখে আমরা বা এটা শুনে আমরা যতটুকু বুঝতে পারলাম যে আমাদের বাংলাদেশের এই ধরনের আন্দোলন আসলে আমরা আশা করি না, বিশ্বের দরবারে আমাদের মান নিচু হয়ে যাচ্ছে। এটা আমরা কখনোই চাই না। আমরা চাই আমাদের দেশ সবার থেকে এগিয়ে যাক, অনেক উন্নত হোক এবং আমাদের নেক্সট জেনারেশনটা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।